লক্ষ্যজনত মৌন প্ৰকাশ শুনিছানে নাই জীৱন আকাশত নতুন সাহসত পৰিছে যুতি দেখিছানে নাই কুরবান পালান পালা কিমান হিসাব ন কোনো ক্ষতি নাই আহি সে সময় গণনার দিন গরি প্রকাশ কোনো ত্রাস নাই কাল রাত্রির বুকুতে লুকায় আসেই প্রভাত বুঝিলা নেনায় রুদ্ধ দ্বারে উন্মুক্ত বায়ু সদা করে ভয় খিন্ধুর জীন সিন্ধুর উঠি সে যার ভাঙি পারাপার মহাশুণ প্রতি তীঘি সানে নাই আশার হুঙ্কার অগ্রগামী নরবা কিঞ্চিত কোনো লাভ নাই ধ্বংসকারী পরাস্ত করা শান্তি যুজর ক্ষয় নাই কাল রাত্রির পুকুতে লুকায় আসেই প্রভাত নাই কাল রাত্রির পুকুতে লুকায় আসেই প্রভাত জিলে নাই মুক্তি কমি লক্ষ মৌন প্ৰকা